আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। গতকালকে থেকে আসলে প্রচুর কমেন্ট আসতেছে। তার কারণ হচ্ছে যে টাকা পয়সা যারা পাঠাইতেছেন বাংলাদেশে, MobilyPay, urpay বা tiqmo, যেটা থেকে বলেন না কেন, অনেকে টাকা পাঠাইতেছেন। আর বিশেষ করে এখন টাকা পাঠানোর পর একটু সমস্যাও করতেছেন আসলে। মানে টাকাগুলা অ্যাভেলেবেল দেখাইতেছে, মোবাইলের ভিতরে যে সমস্যাটা হতো 2-3 দিন ধরে অ্যাভেলেবেল দেখাইতেছে কিন্তু রিসিভ হচ্ছে না, বা কোনো ধরনের সমস্যা, টাকা রিসিভ হয়ে গেছে আপনার অ্যাকাউন্টে জমা হইতেছে না। তো এই ধরনের অনেকে অনেক সমস্যা নিয়ে আসলে আমাকে কমেন্ট করতেছিলেন। তো এই বিষয়টা আসলে অনেক প্রচুর কমেন্ট আসছে আমার, শুধু একটা দুইটা না, অনেক কমেন্ট আসছে এবং আমার মেসেঞ্জারেও মেসেজ আসছে অনেক। তো এই জন্য ভাবলাম যেভাবে আমি একটা একটা করে জবাব দিতে গেলে আমার অনেক সময় লেগে যাবে, আমি আপনাদেরকে একটা বিস্তারিত ভিডিও করে দিই, তাহলে সবচেয়ে বেটার হয়। তো যারা আমার চ্যানেলে নতুন আসছেন এখন সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফেসবুকটাকে ফলো দিয়ে রাখবেন। তো দেখুন, আজকে আপনাদের যে কমেন্টটা, মোবাইলে পেতে আজকে টাকা যাচ্ছে না কেন, এক ভাই প্রশ্ন করছেন। উনি হচ্ছে ফুরকান পাতান, ফুরকান পাতান ভাই প্রশ্ন করছেন মোবাইল পেতে আজকে টাকা যাচ্ছে না কেন? ভাই টাকা যাবে, অবশ্যই যাবে। তো তাদের আসলে কিছু টেকনিক্যাল সমস্যা হচ্ছে। গতকালকে অনেক সময় বন্ধ ছিল, সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত তাদের মানে টেকনিক্যাল কাজের জন্য বন্ধ ছিল, মানে কিছু কিছু একটা সমস্যা ছিল আর কি। তারপরে আরেকবার প্রশ্ন করছেন রুবেল আহমেদ, tiqmo থেকে টাকা চলে গেছে কিন্তু বাংলাদেশে এখনো পায় নাই। তো ভাই এই বিষয়টা আমি অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, অনেক মোটামুটি এ পর্যন্ত ভিডিও কম দিনে আসলে বিষয়টা নিয়ে। তারপর আসলে আপনারা এই বিষয়টা এবং আপনি যে ভিডিওতে কমেন্টটা করেছেন ওই ভিডিওতে কিন্তু এই বিষয়টা একটু বলা আছে। যাই হোক, তারপর আবারও বলে দিচ্ছি, আপনি যেটা প্রশ্ন করছেন, আপনার এখান থেকে টাকাটা রিসিভ হয়েছে, তার মানে বাংলাদেশে টাকাটা রিসিভ হয়ে গেছে। এখন যদি আপনার অ্যাকাউন্ট নাম্বার বা ঠিকানা টাকানা মানে এভরিথিং যদি ওকে থাকে, তাহলে আপনি একদিনের ভিতরে টাকা পাবেন। মানে আজকে যদি এখানে রিসিভ দেখায়, কালকের ভিতরে টাকাটা পাবেন, এমনকি আজকেও পেয়ে যেতে পারেন। তার কারণ হচ্ছে বাংলাদেশে যে কোনো একটা ব্যাংক আপনার টাকাটা রিসিভ করছে, করার পর ওই টাকাটা আপনার ব্যাংকে ইএফটি করবে, সেই টাকাটা আপনার ব্যাংকে পৌঁছতে যায় একটু সময় লেগে যায়, একদিন সময় লেগে যায়, কারণ টাকাটা রিসিভ করছে অন্য ব্যাংক। তো বাংলাদেশের যে কোনো ব্যাংক যখন টাকা রিসিভ করে তখন কিন্তু এখানে পেমেন্ট রিসিভ চলে আসে। ওকে, এটা অপেক্ষা করেন, টাকা জমা হয়ে যাবে। তো তারপর হচ্ছে আরেক ভাই লিখছে, আমি urpay থেকে 48 ঘন্টা সময় হয়ে টাকা পাঠাইছি, এখনো টাকা ঢুকে না। আব্দুর রহিম ভাই প্রশ্ন করেছেন আসলে এটা। তো দেখুন, urpay-তে হোক, মোবাইল পেতে হোক, যেটাতেই হোক না কেন, কারণ আপনারা 48 ঘন্টা 45 ঘন্টা হিসাব করলে হবে না। আপনারা আসলে আমি দেখছি বেশিরভাগই বৃহস্পতিবার দিন বিকালবেলা টাকাগুলো পাঠাইয়া, বৃহস্পতিবার দিন তো বাদ, শুক্রবার শনিবার সহ হিসাব করে যে আমার এত দিন হয়ে গেছে। তো আসলে ভাই আমি এর আগেও বলছি, আপনি শুক্র শনিবার অথবা সরকারি কোনো বন্ধের দিন, শুক্রবার শনিবার ছাড়াও যদি বাংলাদেশের সরকারি কোনো বন্ধ দিন থাকে, ওই দিনটাও আপনি হিসাব করতে পারবেন না, আপনার টাকা জমা হবে না। ওই দিন বাদে যেদিন থেকে ব্যাংক খোলা থাকবে ওই দিন থেকে আপনি 48 ঘন্টা হিসাব করেন, তাহলে দেখবেন আপনার টাকা ঠিকই জমা হয়ে গেছে, কোনো সমস্যা নেই, টেনশন করার কিছু নাই। ওকে, তারপরে আরেকবার প্রশ্ন করছে, বাংলাদেশ থেকে কি টাকা আনা যাবে? ভাই, আসলে বাংলাদেশ থেকে টাকা এভাবে ব্যাংকের মাধ্যমে আনতে পারবেন না। যেটা করে যে আপনার আশেপাশে কেউ যদি বাংলাদেশে টাকা পাঠানোর থাকে, তাহলে তার কাছ থেকে টাকা হিসাব করে বাংলাদেশে এখানকার টাকা যে রেট আছে ওই রেট অনুযায়ী হিসাব করে বাংলাদেশে তাকে টাকাটা দিয়ে দেবেন, ওখান থেকে আপনি রেলটা নিয়ে নেবেন। এটা হচ্ছে সবচেয়ে সহজ একটা মাধ্যম। আর আপনি ব্যাংকের মাধ্যমে বাংলাদেশ থেকে এভাবে টাকা আনতে পারবেন না, কারণ ব্যাংকের মাধ্যমে বাংলাদেশ থেকে টাকা আনতে গেলে আপনার কোনো বিজনেস লাইসেন্স থাকতে হবে। আপনি কেন টাকা নিচ্ছেন বা কেন দিচ্ছে, এ ধরনের অনেক মানে সরকারি নিয়মকানুন আছে, এগুলো আসলে শেষ করে আপনি পারবেন না। তো এই জন্য এভাবে আনতে পারবেন না। তারপরে একবার প্রশ্ন করছে, ভাই মানিগ্রাম কল যায় কেন? আগে তো যাইতো, এখন কি সমস্যা, একটু হেল্প করেন। তো ভাই যেটা প্রশ্ন করতে চাইছিল আসলে যে কল যায় না কেন, আগে যাইতো, যাই হোক এখানে লিখতে পারেন নাই। তো ভাই কল তো অবশ্যই যায়, এখনো যায়। হয়তো আপনি কোন নাম্বারটা ট্রাই করতেছেন, নাম্বারটা মানে পরিবর্তনশীল, মানে নাম্বারটা পরিবর্তন হয়ে গেছে। আপনি যে মোবাইলটি কল করেছেন এটা হয়তো অনেক আগের ভিডিও আমার। আমার নতুন ভিডিওতে যদি দেখেন তাহলে নাম্বারটা পেয়ে যাবেন, ওই নাম্বারটাই আপনারা কল দিলে অবশ্যই কল যাবে। তারপর হচ্ছে আসসালামু আলাইকুম, আরেকবার প্রশ্ন করছেন যে মোবাইল পে অ্যাকাউন্ট ওপেন হচ্ছে না। তো যাই হোক ভাই, সব বিষয় নিয়ে আমি যে কথাগুলো বললাম আশা করি ভালো লেগেছে। আরও যাদের প্রশ্নের উত্তর দিতে পারি নাই এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ যেগুলো আমি বলেছি এই রিলেটেডগুলো এই প্রশ্নগুলো করা হয়েছে আসলে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।